হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সামু সিল্কের মধ্যে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেগুলো থাকবে মাত্র 450 টাকার মধ্যে। সামু সিল্কের মধ্যে আরি কাজ করা, ফুল বডি, ফুল বডি আরি কাজ। এই যে আমি ব্যাক পার্ট দেখাই, এই যে স্লিভসে সহ, জামায় ওর জামার সামনে পিছনে স্লিভসে, ফুল বডিতে হচ্ছে আরি কাজ করা, জামার সামনে পিছনে স্লিভসে, ফুল বডিতে আরি কাজ করা। ফুল দুপাট্টাটাতেও থাকছে আরি কাজ করা। এ থাকছে ফুল দুপাট্টা, ফুল দুপাট্টাও থাকছে আরি কাজ করা, ফুল ড্রেসেও থাকছে আরি কাজ করা, সামনে পিছনে স্লিভসে, ফুল দুপাট্টা আরি কাজ করা, ফুল ড্রেসে আরি কাজ করা। প্রাইস থাকছে 550 টাকা, 550 টাকা। কটন না, এটা হচ্ছে সিল্কের মধ্যে। কটন না, এটা সিল্কের মধ্যে, সামনে পিছনে আরি, সম্পূর্ণ ড্রেসটা সামনে পিছনে আরি। এই যে আবারও আরেকটা খুলে দেখিয়ে দিলাম, এই যে এরকম আরি, একদম পুরা পিটানো আরি, পিটানো আরি কাজ করা, প্লাস হচ্ছে সার্ভাসকি স্টোন করা, পিটানো আরি প্লাস সার্ভাসকি স্টোন সামনে পিছনে। প্যান্টের কাপড় পাবেন হচ্ছে বাটারফ্লাই, প্যান্টের কাপড় কিন্তু কটন থাকবে না। জামাটাও মিক্স কটন, মানে একদম পুরো 100% কটন না। সম্পূর্ণ দোপাট্টাও কিন্তু এরকম আরি কাজ করা, দোপাট্টায় আরি, দোপাট্টা বিশাল সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন 550 টাকায়, 550 টাকায়। প্যান্টের কাপড়টা বাটারফ্লাই, ড্রেসের কাপড়টা মিক্স কটন, 100% কটন না, মিক্স কটন, মানে কটনের মধ্যে মিক্স আছে, মিক্স কটন। এই যে ড্রেসগুলো কিন্তু এরকম সার্ভাসকি স্টোন করা, সম্পূর্ণ সামনে পিছনে আরি প্লাস সার্ভাসকি স্টোন, সামনে পিছনে আরি পাচ্ছেন, প্লাস হচ্ছে সার্ভাসকি স্টোন পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এইটার প্যান্টটা কটন, এইটার প্যান্টটা কটন পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টায় আরি, শুধু জামায় আরি কাজ না, জামায় সামনে পিছনে আরি, প্লাস হচ্ছে দোপাট্টা সহ আরি, দোপাট্টা সহ আরি। প্রাইস পাচ্ছেন 550 টাকা, 550 টাকা। আরেকটা ডিজাইন, যেইটা খুলবো সেইটাই পছন্দ হবে। এই ডিজাইনটার হচ্ছে জাস্ট এটা সামনে আরি, এই ডিজাইনটার সামনে আরি, সামনে আড়ি আর দুপাট্টাটা হচ্ছে পুরাটা কাতান সুতার কাজ। এই যে এরকম কাতান, মানে জরি জরি সুতা যেটাকে বলে, জরি সুতার কাজ করা সম্পূর্ণ দুপাট্টাটা। সম্পূর্ণ দুপাট্টাটা হচ্ছে জরি সুতার কাজ করা। এই ডিজাইনটা জাস্ট শুধু এই ডিজাইনটা হচ্ছে 450। এটা শুধু সামনে আড়ি, যেটা সামনে পিছনে আড়ি এবং ওড়নায় আড়ি ওটা 550। আর যেটা ওড়নাটা হচ্ছে এরকম জরি সুতার কাজ, শুধু সামনে আড়ি, এটা হচ্ছে 450। শুধু এই ডিজাইনটা 450 টাকা। এই যে এখন যেটা দেখাচ্ছি এইটাও 450। এটা শুধু সামনে আড়ি, এই ডিজাইনটা শুধু সামনে আড়ি, যেটা শুধু সামনে আড়ি এবং হচ্ছে ওড়নায় এরকম জরি সুতার কাজ, ওড়নায় এরকম জরি সুতার কাজ করা, দোপাট্টার সামনে শুধু আড়ি হবে। এগুলোর প্রাইস থাকবে 450 টাকা। এখন যেটা দেখাচ্ছি এইটাও 450, শুধু সামনে আড়ি, পুরা জামায় আড়ি, পিছনে আড়ি নাই, প্লাস হচ্ছে স্লিভসেও আড়ি নাই। আর ওড়না হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, সম্পূর্ণ ওড়না জরি সুতার কাজ করা। এগুলো কিন্তু মিক্স কটন, একদম 100% কটন না, মিক্স কটন। প্রাইস পেয়ে যাবেন 450। যেগুলো সামনে পিছনে ওড়নায় আড়ি ওগুলো 550, আর যেগুলো শুধু জামার মধ্যে আড়ি, শুধু জামায় আড়ি, এগুলো হচ্ছে 450। কাজ যেগুলোর বেশি ওগুলো তো দামও বেশি হবে। এই যে এইটার হচ্ছে সামনে শুধু বডিতে আড়ি, এই যে শুধু এইরকম বডিতে আড়ি, আর হচ্ছে দোপাট্টায় কোনো আড়ি নাই, দোপাট্টা হচ্ছে জরি সুতার, এই যে পুরো জরি সুতার কাজ, সম্পূর্ণ দোপাট্টায় পুরা জরি সুতার কাজ। এই যে এইগুলো হচ্ছে 450 টাকা। আল্লাহ হাফিজ।